দেখতে দেখতে খাগড়াছড়িতে আসা 2 বছর হয়ে গেল। এখন আমাদের এখান থেকে চলে যেতে হবে।
এক জায়গায়
থেকে অন্য জায়গায় যাওয়া কি পরিমাণে যে কষ্ট, যারা বাসা নিয়ে থাকে তারাই বুঝতে পারে। এতগুলা জিনিস এত সুন্দর করে সংসার সাজানোর পরে সেই সংসারটা আবার নিজের হাতে ভাঙতে হয়।
আসলে
যারা বাসা নিয়ে থাকে তারাই একমাত্র এই কষ্টটা বুঝতে পারবে। অনেক বেশি কষ্ট হয় বাসা চেঞ্জ করতে, তারপরও কি করব, চলে যেতে হবে।
কি
করব যেটা কপালে আছে সেটা তো মেনে নিতেই হবে। আর কিছুদিনের মধ্যেই আমরা এই বাসাটা ছেড়ে দিব, অন্য একটা বাসাতে শিফট হব। এই কয়টা দিন যেন যাচ্ছেই না। তো এদিকে আমি সুন্দর করে রুমটা গুছিয়ে নিচ্ছি। আমার এত সুন্দর গুছানো সংসারটা ভেঙে দিয়ে আবার অন্য জায়গায় গিয়ে গোছাতে হবে। তবে আমার ভালোই লাগে, আমার এক বাসাতে একটানা 1-2 বছর ভালো লাগে না, মাঝে মাঝে চেঞ্জ করলেও ভালো লাগে, রুমের লুকটাও অন্যরকম হয়।
আয়
আজকে বাসায় তেমন কোনো কাজ ছিল না, টুকিটাকি কাজ ছিল, মানে এই কাজগুলো রেগুলারই করি। তো এই তো আমার টেবিলের উপর কি অবস্থা করে আমি নিজেই রেখেছি। আসলে আমার রুমটা আমি খুব সুন্দর করে গুছিয়ে রাখতে চাই, কিন্তু কোনোভাবে গুছিয়ে রাখতে পারি না, কারণ আমার ছেলে এত বেশি অগুছালো, আমার ভালোই লাগে না। মাঝে মাঝে মনে হয় রুম একদম গুছাবোই না। তো আজকে অনেক দিন পরে আমার পছন্দের রান্না করব টাকি মাছের ভর্তা। এই টাকি মাছের ভর্তা কী পরিমাণে যে মজা লাগে, আমার তো অনেক বেশি ভালো লাগে। এই টাকি মাছ কিন্তু অনেকে অনেকভাবেই করে, অনেকে শিল পাটাতে বেটে করে, অনেকে হাতে করে। আমি অবশ্য হাতেই করি। অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি, তার সাথে হলুদ, কাঁচামরিচ, রসুন আর তেল দিয়ে দিব। এই সামান্য ভর্তাটা কিন্তু অনেক বেশি ভাল লাগে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু এভাবে টাকি মাছের ভর্তা করে, যাদের বাসা উত্তরবঙ্গে তারাই একমাত্র বলতে পারবে। তো এখন এগুলো সিদ্ধ করে নিব, একদম সিদ্ধ করে নেওয়ার পরে ভাজা ভাজা হওয়ার পরে তারপর নামিয়ে নিব। আর এদিকে আমি মাছটাও ভেজে নিব। আজকে মাছ তরকারি রান্না করব। অনেক দিন ধরে ছড়া খেতে ইচ্ছা করছিল, তাই ছড়া দিয়ে মাছ দিয়ে রান্না করব। তার সাথে পটলও দিয়েছিলাম, ওগুলো আমি অফ ক্যামেরাতে কেটে নিয়েছি।
সেগুলো
তো যাই হোক, এদিকে কিন্তু আমার মাছটা ভাজি করা হয়ে গেছে। এখন তরকারিটা উঠিয়ে দিব। মাছের যে তেলটা ছিল সেই তেলটাই দিয়ে দিলাম, কারণ এই তেলটা যদি থেকে যেত পরবর্তীতে তেলটা নষ্ট হতো। তার সাথে একটু সামান্য পরিমাণে তেল দিলাম। ইদানিং আমার তরকারি একদমই ভালো হচ্ছে না, বুঝতেও পারতেছি না কেন মজা লাগে না, আমার মুখেই মজা নাই বা কি, কিছুই বুঝতে পারছি না। তাই আজকে একটু অন্যরকম করে রান্না করলাম। রেগুলার তো মশলাটা সুন্দর করে কষাই, কিন্তু আজকে আর কষাই নাই, একটু অন্যরকম করে রান্না করেছি, দেখি ভালো লাগে কি না। কিন্তু আজকের তরকারিটা অনেক বেশি ভালো হয়েছিল। তো এগুলো এখন অনেক সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি প্রায় অনেকক্ষণ যাবৎ। আর তরকারি যত বেশি কষানো যাবে তত বেশি স্বাদ হবে।
এ।
এদিকে মাছগুলো ভেজে রেখেছিলাম, সে মাছগুলোও দিয়ে দিয়েছি। এখন পানি দিয়ে দিব, ঝোলের পানি। যেহেতু সিদ্ধ হয়ে গেছে তাই আর খুব একটা পানি দিব না, একটু বলক উঠলে নামিয়ে নিব। আর যেহেতু ছড়া তরকারিতে ঝোল থাকলে কিন্তু টেনে নেয়, মানে অনেকটাই ঘন হয়ে যায় ঝোলটা। আমার কিন্তু তরকারিটা রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। ওই চুলাতে আমি মাংস রান্না করে নিচ্ছি আমার ছেলের জন্য। আসলে সব রান্না দেখানো যায় না, অনেক বেশি ভিডিও বড় হয়ে যায় তার জন্য। তো আজকে ভিডিওটা খুব আর বড় করব না। তো এই তো আমি কিন্তু অফ ক্যামেরাতে সব কিছু রান্না করে নিয়েছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।